আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র। প্রথমেই তারিখ, বরাবর প্রধান শিক্ষক, বিদ্যালয়ের নাম, যার যার বিদ্যালয়ের নাম, উপজেলা, জেলা, যেখানে যার যার উপজেলা জেলার নাম লিখবে। বিষয়, বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতির জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয় অষ্টম শ্রেণী, এখানে যার যার শ্রেণীর নাম লিখবে, অষ্টম শ্রেণীর একজন ছাত্র অথবা ছাত্রী। বেশ কিছুদিন থেকে আমরা স্কুলে বিজ্ঞান চর্চার জন্য একটি বিজ্ঞান ক্লাবের প্রয়োজনীয়তা অনুভব করছি। বিজ্ঞান ও প্রযুক্তির এই চরম উৎকর্ষের যুগে বিজ্ঞান চর্চা ছাড়া শিক্ষা সম্পূর্ণ হয় না। আর বিজ্ঞান ক্লাব গঠন করলে বিজ্ঞান বিষয়ে আমরা নতুন নতুন প্রজেক্ট তৈরিতেও দ্রুত সফলতা অর্জন করতে সক্ষম হব। অতএব জনাবের নিকট আকুল আবেদন যে আমাদের বিদ্যালয়ে একটি বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি ও প্রয়োজনীয়তা দিক নির্দেশনা প্রদান করে বাধিত করবেন। নিবেদক অথবা নিবেদিকা, ছেলে হলে নিবেদক, মেয়ে হলে নিবেদিকা। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে। নাম, রোল, শ্রেণী, শাখা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।